তরুণ যুবক সাহেব শেখের মৃত্যু ভিন্ন রাজ্যে। সাগরদিঘি ব্লকের বেলসান্ডা গ্রামের তরুণ যুবক সাহেব শেখ এক সপ্তাহ হলো ভিন্ন রাজ্য চেন্নাইয়ে তিনি রাজমিস্ত্রির কাজ করতে যান। হঠাৎ করে কাজরত অবস্থায় তার ওপরে একটি পিলার পড়ে যায় এবং পিলার পড়ে সঙ্গে সঙ্গে তার মৃত্যু হয়। তার পরিবার সূত্রে জানা যায়, তার স্ত্রী এবং সন্তানও আছে। তার স্ত্রী এখনও বর্তমান গর্ভবতী এবং তার বড় মেয়ের বয়স হলো আট বছর এবং তার মাতা পিতা বৃদ্ধ। তিনি পেটের দায়ে রাজমিস্ত্রির কাজের জন্য ভিন্ন রাজ্যে পাড়ি দেন। সেখানে কাজরত অবস্থায় হঠাৎ করে একটি পিলার তার ওপরে পড়ে যায় এবং সেখানেই তার সঙ্গে সঙ্গে মৃত্যু হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও ফুটেজে একটি পিলার, এই সেই ঘাতক পিলার। এই পিলার তার ওপরে পড়ে গিয়ে তার মৃত্যু ঘটেছে। তার পরিবার এখন তার জন্য খুব শোকার্ত এবং তাদের একটা আর্জি, তাদের মানে সরকার থেকে এবং যেখানে কাজ করতো তাদের কাছ থেকে একটা আর্থিক সাহায্যের জন্য আবেদন করছেন তারা।